শহরের কোলাহল পেরিয়ে সবুজ গাছপালা আর পাখির কিচিরমিচিরে ঘেরা এক শান্ত ছোট্ট জায়গা, নাম তার জল তরঙ্গ। জায়গাটা এক নদীর পাশে রাস্তার ও ব্রিজের সাথে অবস্থিত। নদীর বুকে মাঝে মাঝে হালকা ঢেউ ওঠে আর চারদিকে নরম ঘাসে ঢাকা খোলা মাঠ। এখানে রয়েছে আধুনিক ডিজাইনের দোতলা বসার সুন্দর দালান, আরও আছে বাচ্চাদের খেলার বিভিন্ন সামগ্রী। আপনার প্রিয় মানুষকে এখানে নিয়ে আসতে পারেন। এখানে অনেক খাবারও পাওয়া যায়।
তবে হ্যাঁ, খাবার অর্ডার করার আগে এই বোর্ড থেকে অবশ্যই খাবারের দামগুলো দেখে নেবেন। এই বোর্ডটি আপনারা ভেতরে প্রবেশের পূর্বেই ডান পাশের দেয়ালে দেখতে পাবেন।
এখানে যারা দায়িত্বে আছেন সেই সব ভাইয়ারাও অনেক মার্জিত, তাই আপনার প্রিয় মানুষকে এখানে নিয়ে আসতে ভুলবেন না। লোকেশন বেয়ড়া, ঘাটাইল, টাঙ্গাইল।